বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস, বিজি প্রেসের দুই কর্মচারী গ্রেপ্তার। বাংলাদেশ সিভিল সার্ভিসের বিসিএস প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে বিজি প্রেসের দুই কর্মচারীকে গ্রেপ্তার করেছে অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গ্রেপ্তারকৃতরা হলেন বিজি প্রেসের পোর্টার মোহাম্মদ মজনু মিয়া ও বাইন্ডার মোহাম্মদ আকরাম হোসেন। বিষয়টি নিশ্চিত করে বুধবার সন্ধ্যায় সিআইডির বিশেষ পুলিশ সুপার মিডিয়া আজাদ রহমান বলেন, বিসিএস প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত থাকার অভিযোগে তাদের গ্রেপ্তার করেছে সিআইডির একটি দল। এ বিষয়ে পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলেও জানান সিআইডির এই কর্মকর্তা। এর আগে আট জুলাই সরকারি কর্ম কমিশনের অধীনে বিসিএস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের ঘটনায় আলোচনায় আসা সৈয়দ আহমেদ আলী ও তার ছেলে সোহানুর রহমান সিয়াম সহ সতেরো জনকে গ্রেপ্তার করেছিল সিআইডি। এই ঘটনায় পরবর্তী সময়ে মামলা হয়। মামলার পরে প্রশ্ন ফাঁসের সঙ্গে জড়িত সরকারি অনেক কর্মকর্তা কর্মচারী গ্রেপ্তার করেছে সিআইডি।